গুড মর্নিং সকলকে, কেমন আছে সবাই? সকালবেলা উঠে ছেলের ব্রেকফাস্ট হলো, উনি এখন গলার সাথে বসেছেন। এইখানে চোখের উপরটাতে একটা মশা কামড়ে দিয়েছে, কেমন বিরক্তটা লাগে বলো তো, লাল হয়ে গেছে চোখটা। এই ওপরটাতে একটা ছেলের এইখানটাতে একটা মশা কামড়ে দিয়েছে। আজ সকালে ওকে দুধ সাবু দিয়েছিলাম, দেখবে চোখটা, দাঁড়াও বাবু দেখি, এই দেখো এখানটাতে, এই দেখো, এই দেখো কেমন লাগে। কিন্তু কি আর করার, মশার সাথে তো আর পাঙ্গা নেওয়া যায় না। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু পোহা বানাবো, তো তারই জোগাড় নিচ্ছি। এখানে দেখো কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর এই হচ্ছে পেঁয়াজ। তো এগুলো কাটি, তারপর একটু পোহা বানিয়ে নিই। আর নীলের জন্য আজকেও মাছ হবে, ওর বাবা তো শিঙি মাছ এনেছে, সেদিন তোমাদের দেখালাম, কালও দিয়েছি, আজকেও একটু মাছ দেবো। কি করছো? শুয়ে শুয়ে গাড়ি চালাচ্ছ? আরে চোখটার মধ্যে কি অবস্থা দেখলেই ওমা, হ্যালো, কোলে নিতে হবে। সকালবেলা এই যে কোলে নেওয়ার বাই ওঠে ওর, বাপরে বাপ। বাঁধাকপিটাতে একদম সবকিছু দিয়ে নুন মশলা টশলা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে মজিয়ে নামিয়ে দেবো। একটু আদা দেবো।
সময় 1:21। আজকে আবারও একই জিনিস, নীল কিছুতেই কোল থেকে নামবে না, কিছুতেই না, মানে না বসাতে পারছি না কিছু করতে পারছি। ও কোথাও বসবে না, প্যারাম্বুলেটারে বসবে না, ও খাটে থাকবে না, ওর সাথে আমাকে থাকতে হবে। মিথ্যে বলবো না, এক একটা দিন ভীষণ রকমের অধৈর্য লাগে, খুব বেশি অধৈর্য লেগে যায় আমার। এখন ঘুমাচ্ছে ও, বাট ও তো ছোটো, নিজের মনকে এটাও বলি ও তো কিছু বোঝে না, ওর এখন সেপারেশন এনজাইটি একটা হচ্ছে, তো সেটার সাথে তো আমাকে ডিল করতেই হবে। রেগে গেলে হবে না বা অধৈর্য হলেও হবে না। ওই সময় ওর উপরে চিৎকার করলেও আরও ভয় পেয়ে যায়, ও কী বা বোঝে, একদম ছোট্ট একটা শিশু। আমি কখনোই নিজের টেম্পার হারানোর মানে হারাই না, এটা একদম নিজের উপর আমি কন্ট্রোল রাখি। নিজে একটু হয়তো সময় পেলে চুপ করে বসে থাকি, একটু ওম বলি, এটা খুব ভালো কাজ দেয়, নিজের উপর ট্রাই করে দেখবে। কখনো কখনো যখন খুব বেশি স্ট্রেস লাগবে, খুব বেশি, দেখো আমাকে কেউ এই মুহূর্তে হয়তো তোমরা জাজ করতেই পারো যে এইসব আবার কি কথা, স্ট্রেস হ্যান ত্যান, বাচ্চা, এটা তো আনন্দের জিনিস। অবশ্যই অবশ্যই সব কথাগুলো সত্যি, বাট যেটা হচ্ছে সেটা মিথ্যে বলবো না। সবটা মিলিয়ে এক একদিন বেশ অধৈর্য লাগে আমার। সব থেকে প্রবলেমের যেটা হয়ে যায় যে শৈবালের অফিস আওয়ার্সটা যদি ধরো এরকমটা হতো সকাল, মানে ও যদি একটু ফিরতো তাড়াতাড়ি, ও ফেরেও এতটাই দেরিতে না যে এই যে রাতে রান্না করে রাখার ব্যাপারটাও আস্তে আস্তে আমার কিন্তু আর হচ্ছে না, আমাকে সেই সকালেই করতে হচ্ছে। আবার এরকমটাও নয় যে নীল ঘুমাতে ঘুমাতে আমি উঠে সবটা সেরে নিলাম, আমি বেড ছেড়ে উঠে গেলাম মানে নীলও উঠে যাবে, ও ঘুমাবে না, এরকমই ব্যাপার আর কি। আর ও তো উঠে যায় অনেক সকালে, আমি যতক্ষণ ওকে জড়িয়ে ঝাপটিয়ে ঘুমাই ও ততক্ষণই ঘুমায়। এই টাইমটাতে স্নান করে ও একটু ঘুমায়। তো আমি ভাবছি এখন খেয়ে নেব। তোমরা যারা নতুন মা আছে, একা সংসার সামলেছো, তারা একটু কমেন্ট করো আমাকে। তোমাদের কমেন্টগুলো আমাকে খুব বেশি ইন্সপায়ার করে, অনেকে অনেক বেশি ভালো সাজেশান দাও, অনেক সুন্দর সুন্দর বুদ্ধি দাও, সেগুলো খুব খুব কাজে দেয় আমার। তো তোমরা যদি কেউ আমার ব্লগ এই মুহূর্তে দেখে থাকো, তোমাদের এরকম কি ফিল হয় বা ফিল হলে তোমরা কীভাবে নিজেদেরকে কাম করো, এই ব্যাপারটা নিয়ে একটা কমেন্ট কিছু লেখার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে তোমাদের এক্সপিরিয়েন্সটা লিখে ছোট করে জানিও। আমি ভাবছি যখন একটা বেজেই গেছে, একটা কি 1:30 বাজে, আর নীল যখন একটু ঘুমাচ্ছে, ওখনো খাইনি, অন্ততপক্ষে আমি আমার খাওয়াটা সারি, তারপরে উঠলে ওকেও খাইয়ে দেবো। ভাত টাত তো সব আমার হয়েই গেছে, এরপর আবার কাজে চলে আসবে তো আওয়াজ হবে চারিদিকে, ও উঠেই যাবে। তো ওঠার আগে আমি খেয়ে নিই। দেখো ওটা মাকে দেখতে পাইনি, কি হয়েছে?
কি মাইক নিয়ে আছে তো, তুমি এরম করছো কেন বাবান? তোমার কি ভালো লাগছে না? একটা ঝোলা করে তোমাকে বেঁধে নেব। হ্যাঁ, গায়ের সাথে বেঁধে নেবো। ও বাবা, কি মায়া কান্না! ও বাবা, গায়ের সাথে জড়িয়ে বেঁধে নেব, ঠিক আছে? একসাথে চান করবো, একসাথে খাবো, একসাথে খেলতে যাব, সব করব। হবে? হবে? ও বাবা, ও বাবা, কি হচ্ছে? আমি এখানেই তো আছি, আমি কোথাও যাইনি তোমাকে ছেড়ে। তোমাকে ছেড়ে কি মা যেতে পারে? এটা সগু কান্না, দেখো, এটা সগু কান্না। হ্যাঁ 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 হ্যাঁ, মিউ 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 দিয়ে দেবো একটু। কিটি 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 কিটি। হ্যাঁ, ও কোলে কোলে কোলে, আচ্ছা আসো আসো আসো। ও শোনো, আমার চাঁদের কোনো, আমার বাগবাজারের মাসি, আমার শম্পা পম্পু, আমার সন্তা মন্তা, তোমার কি হয়েছে বাবা? কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ কেন গো? ওলে বাবলে, ওলে বাবলে, তোমার কি মনটা একটু খারাপ? কি হয়েছে গো তোমার? কি হয়েছে বলো? অনেক হামুকে নিয়েছি তো, অনেক আদরে দূরে দূরে দূর, আদরে দূরে দূরে দূর করে নিয়েছি। বসো। আমার ছোট্ট পুতুলটা কই? কই গো আমার ছোট্ট পুতুলটা? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কত আদর। মায়ের চুলটা খুব পছন্দ না? মায়ের চুলটা খুব পছন্দ। গুড্ডি কাজে এসছে, হাঁ করে তাকিয়ে দেখবে, ওই কোনা থেকে ওই কোনা যাবে, ওর সব দেখা যায়, কোথায় কোন দিকে যাচ্ছে, ও কি করছে। কে এসছে? কে এসছে গো? হ্যাঁ, ধাপ্পা ধাপ্পা। হ্যাঁ, কে এটা? কে? গুড্ডি মাসি, গুড্ডি মাসি। কে ওটা? কে? তুমি চেনো? তুমি চেনো? ও, তুমি কথা বলবে? ডাকো, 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 গুড্ডি মাসিকে ডাকো। ওর খুব কিউরিসিটি, এটা কে আসে আমাদের ঘরে। ডাকো।
पुम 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 पुम।
नींद आ रही है वापस उसको?
नहीं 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 सोएगा अब, अब उसको खेलना है।
नहीं सोएगा ये, नहीं सोएगा।
<laughs> কে ওটা? কে বাবু ওটা কে? হ্যাঁ হ্যাঁ, ডাকো, তুমি ডাকো। ঘোরাও এগুলো, ঘোরাও। वो गुड्डी कैसे देख रहा है तुमको, देखो। কি কি রে বিজ্ঞ মানুষ, বিজ্ঞ মানুষের মতন বসেছিস আর দেখছিস, কি দেখছিস তুই? কি তদারকি করছিস? কি তদারকি আছে তোর এখানে? হুম হুম, মুখটা দেখো। চোখই সরাতে পারছে না ও গুড্ডির দিক থেকে। যাই হোক, 2টো মতন বেজে গেছে, মাঝে আমি খাওয়া সেরে নিয়েছি। এবার ওর খাবারটা রেডি করে ওকে খাইয়ে দেবো। এই এখন 1-1.5 ঘন্টার গল্প। হ্যাঁ বলে দাও তো তুমি, আমি খাওয়ার সময় দুষ্টুমি করি, বলে দাও, বলো। একটু একটু দুষ্টুমি আমি করি। আর সকাল থেকে একবারও আমি মায়ের কোল থেকে নামিনি। হ্যাঁ, একবারও নামিনি। হ্যাঁ, মানে আমার কোলে থাকতে ভালো লাগে, আমি কি করব? হ্যাঁ, আমার একা একা একদম ভালো লাগে না। ব্যাস, তুই কি করলি এটা বলো? আমার কোলে থাকতে ভালো লাগে। Hello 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 hello. চলে গেছে, চলে গেছে গুড্ডি, চলে গেছে গুড্ডি, চলে গেছে, ওই ঘরে গেছে, ওই যে ওই যে ওই ঘরে। হ্যাঁ, আমি সারাদিনে প্রচুর কথা বলি নীলের সাথে, প্রচুর প্রচুর ননস্টপ বক বক করি। আমি যা কাজ করি ও যতক্ষণ জেগে থাকে আমি ওর সাথে ননস্টপ কথা বলি। কথা বলি না বাবু আমরা, বলো, গল্প করি না কথা? হুম হুম। এটা কে গো, এটা কে? চিকি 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 চিকি।
আজকে পুরো দিন কি হচ্ছে দেখো শুধু। আমি এখন বাজছে প্রায় 4:45, তো নীলকে দিয়ে এতক্ষণ শুয়েই ছিলাম, ঘুমালো। জাস্ট উঠেছি যে একটু সন্ধ্যের খাবারটা রেডি করে নিয়ে আজকে একটু ভেজিটেবল স্যুপ দেবো। জাস্ট উঠেছি, উঠে ওয়াশরুম গেছি, বেরিয়েছি, এই দেখো টিং টিং করছে কেমন, কি মুশকিল বলো তো। বসিয়ে দিয়ে এসছি, এখন একটুখানি খেলবে 5 মিনিট বড় জোর, তারপরে চিৎকার করবে। আজকে স্যুপে দেবো একটু বিনস, সজনে ডাঁটা, টমেটো আর গাজর, এইটা দেবো। এখন ঝটপট করে কেটে আমি প্রেশার কুকারে চাপিয়ে দেবো। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম একটুখানি বাটার, আর এই হচ্ছে এক কোয়া রসুন, আর এর মধ্যেই সবজিগুলো দিয়ে দেবো, যেমন করে ঠিক টমেটো স্যুপটা করেছিলাম। এইটাই 2-3টে সিটি পড়লে রেখে দেবো। তো তার মাঝে নীলকে মানে সিটিটা পড়ে যাবে, গ্যাস অফ করে দিয়ে একদম। এখানে সন্ধে জানো তো অনেকটা দেরিতে হয়, অনেকটা দেরিতে। আমাদের যেমন 5টা মানেই বোধহয় এখন সন্ধে হয়ে যাচ্ছে, তো এখানে সন্ধেটা বেশ দেরিতে হয়, 6টা 6টার দিক করে হয়। তো তারই মাঝে আমি নীলকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে চলে আসবো, এসে ওকে স্যুপটা খাইয়ে দিতে হবে, কারণ এলেই ওর খিদে পেয়ে যাবে, তখন ও এমন কান্না জুড়বে, আমার মিক্সিতে সব কিছু পেস্ট করা নিয়েও যেন যুদ্ধ লেগে যায়। তো ওর বাবা বলে যে একটু তো কাঁদবেই, তুই এরম করছিস কেন? আমিও জানি একটু তো কাঁদবেই বাচ্চা, না আমার মন মানে না, ও যখন ভীষণ রকম কাঁদে না, আমার তখন সব কাজ ফেলে মনে হয় ওকে কোলে নিই। আর স্পেশালি খিদের জন্য কাঁদলে ওটা তো আমার টলারেট করতেই পারি না, মনে হয় খাবারটা রেডি থাকুক তারপরে আর যা কিছুর জন্য কাঁদুক, খিদের জন্য যেন বাচ্চা ওইভাবে না কাঁদে। হ্যাঁ কাঁদবে, কাঁদবে না কারণ না কাঁদলে তো বুঝিও না মাঝে মধ্যে যে কী জন্য কাঁদছে, কিন্তু ধরো জানি এই টাইমে ও খিদে পায় আর ঠিক তার কারণেই ও কাঁদছে, তখন খুব খারাপ লাগে। তো ব্যাস সবজিগুলোও দিয়ে দিচ্ছি। এই আমি প্রেশার কুকার লাগিয়ে দিলাম, সিটিটা পড়ুক। নিয়ে দেখো বাইরের দিকে তাকাচ্ছে, টুপি একদিকে বেঁকে কান খুলে গেছে, এমন অবস্থা। এটাতে বসেছে মানে ও জানে ও বাইরে যাচ্ছে এবং ও সুপার টুপার এক্সাইটেড হয়ে যায়। চলো চাবি চাবি চাবি।
দেখো সময় হচ্ছে 5:47, 5:45 বাজে। এখানে ঝকঝকে বিকেল, পুরো একদম বিকেল যাকে বলে। ঠান্ডা তো একদমই নেই, বেশ গুমসানো ওয়েদার। কিন্তু আমি তো ছেলেকে সবই পরে বের করেছি, সোয়েটার যদিও বা পরাইনি, একটা ফুলাতে জামা পরেছি। কিন্তু এই সময় একটু পর থেকে না ঠান্ডা লাগে, মানে হিমটা পড়ে, ঠান্ডা লেগে যায়, সেই জন্য টুপিটা পরানো। বাট ও খুব ঘামে, যদি মনে হয় একটু অসুবিধা হচ্ছে টুপিটা খুলে দেবো। এখন রাজার মতন বসে আছে দেখো, খুব আনন্দের সময় এটা। এই গোটা মানে চারিদিকটা গার্ডেনটা আমি মোটামুটি 5-6 পাক দিই, আধ ঘন্টা আমি নিচে থাকি। না গো, টুপিটা খুলে দিতে হবে, গরম লাগছে, তারপর আমি উঠে যাই। কি গো, এই যে তুমি খুশি? ও হুঁ, সব কথাতে একটা করে হুঁ থাকে ওর। দেখো পা নাড়ানো মানে হচ্ছে ও ব্যাপক খুশি। চলো এই ভেতরটাতে সবাই খেলে, এই যে এইখানটাতে। আজকে রিল ঠিকই করে নিয়েছে, মাকে আজকে দারুণ রকমের জ্বালাতন করবে। স্যুপটা এনে জাস্ট নামিয়েছি, ও ছিল দূরে, হুমড়ি খেয়ে পুরো মুখ থুবড়ে মানে পড়লো, স্যুপটাকে টানবে বলে বাটিটা ধরে টানলো। এই যে বিছানায় যেই দিন খিচিমিচি থাকে না, এখন হাঁ করে শুনছে আমার কথা, চারিদিক দিয়ে থাকে। এখন এটা পরিষ্কার করব, নাহলে দাগটা পড়ে যাবে। একটা নতুন বেডশিট আজকে পাতবো তো, এই যে এই যে ধরতে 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 ধরতে, বাবা এটা তোমার তো, এটা সেই দীপা মিমি দিয়েছিল না, মিমি তোমার জন্যই তো পাঠিয়েছিল। তুমি এসছো আর মিমি নিয়ে এসছে সব সাথে করে। তুমি তো কিছুই বোঝো না, কিছু বোঝো তুমি কিন্তু এখনো কিছুই বোঝো না। বড় হলে মাম্মা তোমাকে সব বলবে, কেমন? ঠিক আছে? তখন তুমি মন দিয়ে শোনো। হ্যাঁ, তুমি আমার সোনা বাচ্চা না বাবু, তুমি আমার সন্তাই না। দেখো এই বেডশিটটা তোমার ভালো লাগে? হ্যাঁ, এইটা কিন্তু এইখানে আসার পরে কিনেছি, ভালো লাগছে দেখো তো। হ্যাঁ ভালো লাগছে তোমার।
এই দেখো অনেকটাই পাতা হয়ে গেল, আর একটুখানি বাকি আছে এই দিকটা। এবার এই দিকটাও সেরে ফেলি। যা বাবু বলো তো, যা দেখি পারো কিনা, বলো যা বলো। হ্যাঁ ওমা, যা বলো, যা বলো। নেই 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 নেই, বলো যা। টুকি ধাপ্পা টুকি ধাপ্পা খেলবো, খেলবে তো? টুকি ধাপ্পা খেলাটা তোমার ভালো লাগে? ভালো লাগে টুকি ধাপ্পা খেলাটা তোমার? তোমার পছন্দ টুকি ধাপ্পা খেলাটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু খুব পছন্দ টুকি ধাপ্পাটা। আমি কাজটা করে নিই, তারপরেই আমি আর আমার নীল মিলে। হ্যাঁ দাঁড়াও, মা হাঁপিয়ে যাচ্ছে তো। আমি তো গল্প করি, এবার তুমি গল্প করো, আমি শুনি একটুখানি। এবার তুমি কিছু বলো, তুমি একটা আ করে গান শুনিয়ে দাও তো। তুমি একটা আ করে গান শুনিয়ে দাও, একটা আ করে গান শোনাও। এই দেখো, এটা কি করছি বলো তো, বলো তো দেখি পারো কি না। এই হচ্ছে পিলো কাভার চেঞ্জ। কি চেঞ্জ? নীলবাবু আমার সময় দিয়েছেন, বিছানার চাদর তুলে ক্লিন করে নিয়েছি। এখন এইগুলো সব আমি ওয়াশিং মেশিনে ভরবো। নীলের বাসনপত্র না আমি সব নিজে হাতেই মাজি, তো ওটা আর গুড্ডিকে দিই না। প্রেশার কুকার সব ছিল, ওই দেখো ওখানে সব জমে আছে আমার, বাট ভেবেছিলাম ওখানে বসালো একটু খেলবে। এই দেখো পা দিয়ে খেলনা ঠেলে দিচ্ছে, মানে আমাকে ওর সাথে বসে এখন খেলতে হবে। থাক পরে দেখছি। হ্যাঁ এটা কি খেয়ে নিল নীলের নাকুটা? এই এলো বা এলো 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 একটু খেয়ে নিল, এলো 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 নিল, পেটুটা খেয়ে নিল, পেটুটা খেয়ে নিল, পেটুটা খেয়ে নিল। ব্লগের একদম শেষে চলে এসেছি। নীল এই জাস্ট ঘুমালো। দিদি আমাকে ফোন করেছিল, দীপাদি, যে বনি একটু তড়কা বানাচ্ছি পাঠাচ্ছি। আমি বললাম আমার পেটটা ঠিক ভালো নেই দিদি, আজকে ছেড়ে দাও। বললো না না হালকা করে করছি, তো পাঠাচ্ছি পাঠাচ্ছি। আমি আবার শৈবালকে ফোন করে বললাম ঠিক আছে তাহলে একটু রুটি নিয়ে এসো, রুটি খেয়ে নেবো।
ও আবার রুটি এনেওছে সাথে করে। এখন যেটা হয়েছে সেইটা হচ্ছে এই যে তড়কা, তার সাথে দিদি এখানে দিদির হাতে বানানো ঘরের রুটি। এখানে তো আমি রুটি বানাতে পারি না বলে কিনে খাই, তো খেলে যখন খাই, এই যে দেখো পাঠিয়ে দিয়েছে আমার জন্য, আমাদের জন্য। শৈবালও এখানে রুটি নিয়ে এসছে, এটা রেখে দেবো, ঘরের রুটিটা আগে খাবো, এটা রেখে দেবো। আর রুটি টুটি এগুলো হলে না আমার খুব মায়ের কথা দুদিন ধরে বড্ড বেশি মনেও পড়ছে। তো যাই হোক, এই হচ্ছে রুটি আর তড়কা, আজকে ডিনার জমে ক্ষীর। চলো আজকের ব্লগটাকে আর আমি বাড়াবো না, টানবো না বললেই শৈবালের কথা মনে পড়ে, টানবি কেন দড়ি নাকি, আমি সত্যিই তাই। এদিকে দুধও এনেছে, এটাকে গরম করবো, ব্রেড এনেছে কালকের জন্য, সব ব্যবস্থা করে রাখবো। আজকের ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। আজকের দিনটা এইভাবেই কাটলো। তোমাদের যদি আমার আজকের এই দিনটাও ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হবে তোমার সাথে পরের ব্লগে। Tata, good night.